হায় হায় কনক রে, তুই কি করলি রে কনক? মেয়ের মতন করে কোলে পিঠে করে মানুষ করেছিলাম রে, তার বদলে তুই আমার মুখে চুন কালি লেপে দিয়ে চলে গেলি রে। হায় রে কনক রে, আমার ভালোবাসার এই প্রতিদান দিলি রে তুই। আরে পালাবি যদি তাহলে বিয়েতে রাজি হয়েছিলি কেন রে? তোর মামার মান সম্মানের কথাও একবার ভাবলি না রে।
চুপ, একদম চুপ! বন্ধ করো তোমার এইসব যাত্রাপালা, এসব তোমার চালাকি। তুমি আমাকে মিথ্যে কথা বলেছো, আমাকে ধোকা দিয়েছো তুমি, ধোকা।
না জেনে কথা বলো না তো। এখানে আসার জন্য কে বায়না করেছিল বলো, কে বায়না করেছিল?
একটা কথা তুমি বলবে না।
আমি তো শুধু।
কোন মুখে তুমি কথা বলো? হ্যাঁ, কোন মুখে তুমি কথা বলছো? তোমার চালাকি আমি বুঝি না। আমার বোঝা উচিত ছিল সেদিন কেন তুমি আমাকে বাদ দিয়ে তড়িঘড়ি করে তুমি কনককে। জি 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 এখন আমি।
ও, এখন যত দোষ সব আমার না? আমার কথায় বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস যদি না হয় তাহলে ওদের জিজ্ঞেস করো। কি গো, তোমরা চুপ করে আছো কেন গো? সত্যি ঘটনা তো বলো না আমাকে।
ও মশাই, আপনারা সব ভদ্রলোক। হ্যাঁ, শহরের ওই ছেলেটার সাথে ঘরের মেয়ের যে লটর পটর ছিল, তা বিয়েটা তার সঙ্গেই দিলে পারতেন। আমাদের নিয়ে এরকম রসিকতা করার মানেটা কি?
হ্যাঁ ঠিকই তো, ছি কি নোংরা ঘটনা! আমাদের গ্রামে গঞ্জে এরকম কখনো ঘটেনি মশাই।
আপনি কি
তুমি আর মুখ খুলো না শিখা। তোমরা যে শহরে গিয়ে এমন হয়ে যাবে জানলে সম্বন্ধ করতাম? ছি ছি।
মেয়ের সাথে যার ভাব ভালোবাসা ছিল সেই ছেলে এত দূরে এসে সিঁদুর পরিয়ে নিয়ে পালিয়েছে। ছি, কি লজ্জার ব্যাপার মশাই।
এরা সব কি বলছে? কি বলছে? কে এসেছিল কনককে কে নিয়ে গেছে? কে?
তুমি শান্ত হও না গো, আমি পরে পরে তোমাকে সব বলছি, একটু শান্ত হও।
ওসব আপনাদের স্বামী স্ত্রীর ব্যাপার, সেসব পরে যা হয় করবেন। কিন্তু এখন আমাদের বাড়ি থেকে যে সমস্ত গয়না গাটি টাকা পয়সা নিয়েছেন, ভালোই ভালো এক্ষুনি ফেরত দিন, নইলে আমি কিন্তু কুরুক্ষেত্র কাণ্ড করব।
সত্যি বাপু, তোমরা এবার যা যা নিয়েছো দিয়ে দাও। বিয়েও হলো না, আর টাকাগুলোও আমাদের গচ্ছা গেল।
টাকা? কিসের টাকা?
কিসের টাকা জানেন না? বউকে জিজ্ঞাসা করুন। বিয়ে দেবো বলে গাদা গুচ্ছের টাকা পয়সা গয়নাগাটি সব নিয়েছে, আর দাঁড়িয়ে নাকামো করছেন যেন কিছুই জানেন না।
তুমি কয়েকটা টাকার জন্যে তিন সন্তানের বুড়ো বাপের সঙ্গে আমার কনকের বিয়ে দিতে যাচ্ছিলে। ছি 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 শিখা, তুমি মানুষ, তোমার মুখ দর্শন আমি করতে চাই না, মুখ দর্শনও করবো না। একটাও কথা বলবে না তুমি, তোমার কোনো কথা আমি শুনতে চাই না। তোমার মতো মহিলা যদি আমাকে ছোঁয় না, ভগবানের আমি নিত্য সেবা করি, তিনি আর আমার কোনো সেবা নেবেন না।
তুমি কি গো, গা ভর্তি লোকের সামনে তুমি আমাকে, তোমার স্ত্রীকে সব কথা বলছো?
হ্যাঁ বলছি, এই সকলের সামনে আমি বলছি, এই পৈতা ছুঁয়ে বলছি, আমি দয়ানন্দ গোস্বামী, আমার স্ত্রী শিখা গোস্বামীকে আমি সজ্ঞানে স্ব ইচ্ছায় ত্যাগ দিলাম।
এবার আমি একটা কথা বলি। আমাদের বিশ্বাস ছিল তুমি সেদিন অভিমান করে চলে গেলেও আবার আসবে, তাই তো ইন্দিরা আজই এখান থেকে চলে যাচ্ছিল। কিন্তু আজ তুমি তোমার স্ত্রীকে নিয়ে এসেছো ছোট মাকে ফিরিয়ে নিয়ে যেতে। কেন?
আমার মনে হয়েছিল ছোট মা হয়তো,
তোমার মনে হয়েছিল?
অ্যাকচুয়ালি রাঙামা বলেছিল কনককে।
বিয়ের আগে তুমি আমাকে একটা কথা দিয়েছিলে সাত্যকি, আমি চিঠিতেও লিখে এসেছিলাম। আজ জিজ্ঞেস করি, যে কথা আমাকে দিয়েছিলে সাত্যকি, তা রেখেছ?
পারোনি রাখতে, তাহলে আজ কেন? রাঙামা বলেছেন কনককে দিয়ে কাজ হতে পারে, তাই?
কথাটা তো ভুল কিছু নয় ছোট মা, ও তো এটাই করে এসেছে এতদিন ধরে। বিয়ের পর থেকে যখন যার প্রবলেম হয়েছে ও তো সামলে নিয়েছে, কখনো সমস্ত দায় ও নিজে নিয়ে আমাকে হেল্প করেছে। এমনকি সব ছেড়ে আমি যখন ইউএসএ চলে যাচ্ছিলাম তখন কনকের একটা কথা আমাকে ফিরে আসতে বাধ্য করেছে। তাই তোমায় একা এসে খালি হাতে ফিরে যেতে হয়তো তুমি কিন্তু তুমি কিন্তু ভেবো না আমি কনককে ইউজ করেছি। না ছোট মা, আমি শুধু রাঙামার কথা শুনেছি, ভেবে দেখেছি, হয়তো হয়তো বিশ্বাসও করেছি। যদি কেউ তোমাকে এখান থেকে নিয়ে যেতে পারে তাহলে সে হলো শুধুমাত্র কনক। আর আমার বিশ্বাস ভুল নয়। অতবার তোমাকে ডেকে অতবার রিকোয়েস্ট করেও আমি তোমার দরজাটা খোলাতে পারিনি। আর আজ কনক এলো বলে তুমি আমাকে,
এটার সঙ্গে আমার বাড়ি ছেড়ে চলে আসার কোনো সম্পর্ক নেই সাত্যকি। বিশ্বাস করো, তোমাদের কারোর ওপর আমার কোনো অভিমান নেই। আমি একটা ভুল করেছি, তাই আমাকেই তার সমাধানের উপায় বের করতে হবে।
ছোট মা তুমি বলছো ভুলটা তোমার, কনক বলছে সব দায় ওর, কিন্তু ভুলটা যে আমার সেটা আমি আমি বুঝতে পেরেছি। তাহলে কেন তুমি
আমার একটাই কথা তোমাকে বলার সাত্যকি, তুমি যে কারণেই কনককে বিয়ে করে থাকো না কেন, এটা খেলা তো নয়। আজ আমার ভুলের শাস্তি কনক কেন পাবে? ওর তো পাওয়া উচিত নয়।
ছোট মা তুমি সেই আবার একই জায়গায়।
আমার জায়গাটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না সাত্যকি। শুধু একটা প্রশ্ন করতে চাই তোমাকে, একটু ভালো করে ভেবে বলো তো, আজ যদি কনক পড়াশোনা জানতো, লেখাপড়া জানতো, তুমি ওকে তোমার অযোগ্য বলতে পারতে? ওর না পারা বলতে শুধু এইটুকুনি, শুধু এই কারণেই কেউ।
না ছোট মা।
এই উত্তরটা জানাটা খুব জরুরি ছিল আমার। হ্যাঁ, আমি ভুল করেছি, কিন্তু আজ যারা কনককে নিয়ে উপহাস করেছে আমি তাদের সবাইকে একদিন প্রমাণ করে দেব মানুষ চিনতে আমার ভুল হয়নি। শুধু তোমার নয় সাত্যকি, কনক আমাদের চৌধুরী পরিবারের বউরানী। তাই আমিও চাই না একটা অশিক্ষিত মেয়ে, পড়াশোনা না জানা মেয়ে আমাদের বাড়ির বউ হোক, আমার ছেলের বউ হোক।
মানে তুমি তো
অশিক্ষা অভিশাপ। বিশেষ করে কোনো মেয়ের পড়াশোনা জানাটা অত্যন্ত প্রয়োজন, কারণ তারাই তৈরি করে আমাদের পরবর্তী প্রজন্মকে। আর লেখাপড়া শেখাটা এমন কিছু কঠিন কাজ নয়। আমি পড়াশোনা শেখাবো কনককে।